আলোচনার পর আজকের জুমার খুতবার বিষয়বস্তু শিক্ষা, এডুকেশন। এই মসজিদে জুমার খুতবা দিয়েছিলাম, একই সাবজেক্টের উপরে আমি কথা বলেছিলাম, আজকে তার সেকেন্ড পার্ট। আপনাদের সাথে সেই দিন আমি কথা বলেছিলাম পাঁচটি, আজ আপনাদের সাথে আমার কথা হবে দশটি। এই দুই জুমার পনেরোটি বিষয়ের উপরে আমি আপনাকে সময়ের মধ্যেই বোঝানোর চেষ্টা করব কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা প্রত্যেকেই মানুষ হিসেবে গর্বিত যে আমরা খুব মহান, শ্রেষ্ঠ। এটা একটা ভালো দিক। তবে এর আরেকটা খারাপ দিকও আছে, যা আমি গত জুমায় আমার আলোচনায় আমি বোঝানোর চেষ্টা করেছিলাম। এক হলো শোলা, আরেক হলো ভার বিশিষ্ট পাথর। পানির মধ্যে যদি ফেলে দেওয়া হয়, পাথরের জায়গায় পাথর পৌঁছে যাবে, আর শোলার জায়গায় শোলায় ভাসমান থেকে যাবে। এই যে ভারসাম্যতা বা যথাস্থানে পৌঁছে যাওয়া বা যথামর্যাদায় পৌঁছে যাওয়া, এটা সম্ভবপর কিসের ভিত্তিতে? তার যোগ্যতার ভিত্তিতে ভিত্তিতে তার বলের ভিত্তিতে। আর এই যোগ্যতা বা এই বল ইসলাম যেটা ধার্য করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়েছেন, সেটি হলো এলেম, বিদ্যা, শিক্ষা, এডুকেশন। আমরা অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট দেখি, তার মধ্যে এমনও দুর্ঘটনা আমাদের চোখের সামনে পড়ে যে ঘর বাড়িতে আগুন লেগে গেছে। তো এই ঘর বাড়িতে আগুন লেগেছে, তখন আমরা কি করি? আমরা পানি দিয়ে আগুন নেভাতে চাই। এটা তো একটা সহজ জিনিস, আমরা সবাই জানি যে আগুন লাগলে পানি দিয়ে নেভাতে হয়। অবশ্য এছাড়াও উচ্চ ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাপনায়ও আগুন নেভানো সম্ভব, কিন্তু আমরা আমাদের গ্রাম্য পরিভাষায় প্রচলন অনুযায়ী পানিটাই শ্রেয়। সমাজ ব্যবস্থায় যখন কোনো বিশৃঙ্খলা, বিতর্ক অথবা এই ধরনের ক্ষতিকারক কোনো কিছুর অবতারণা হয়, তখন ইসলামী সমাধান হলো এডুকেশন, এলেম, বিদ্যা বিতরণের মাধ্যমে তার সমাধান খোঁজে। আজকে যেহেতু জুমার খুতবা, আমি চেষ্টা করব আমার জীবনের অর্জিত সব থেকে শ্রেষ্ঠতম কথাগুলি আপনার সামনে পেশ করবা। আর আমি অনুরোধ করব, আপনার জীবনের সব থেকে মূল্যবান সময় এটাই। হ্যাঁ, আপনি যদি ঘুমাতে চান ঘুমাতে পারেন, তিরিশ মিনিট সময় আপনার জন্য আছে।
তবে বাড়িতে যখন টেলিভিশন দেখেন তখন আপনি ঘুমোতে পারবেন না, কারণ আপনার দেহের ভিতরে দেহকে যে পরিচালনা করে আত্মা, ওই টিভির প্রোগ্রামগুলি, সিরিয়াল নাটকগুলি, ছায়াছবিগুলি দেখতে দেখতে সে হয়ে যায় উগ্র, সে থাকে অতৃপ্ত এবং সে সর্বক্ষণ উচ্ছৃঙ্খল চিন্তা চেতনায় ব্যতিব্যস্ত থাকে, তাই ঘুম আসে না। কিন্তু মসজিদে আপনি আধা ঘন্টা জুমার খুতবায় কাটাবেন, তখন ঘুম আসাটা আপনার জন্য স্বাভাবিক। কিন্তু আমি খতিব, আমি যদি আপনার ঘুম ভাঙাতে না পারি, ঘুমকে দূরে সরিয়ে আমি যদি ইসলামটাকে আপনার সামনে উপস্থিত করতে না পারি, সঠিকভাবে উপস্থাপন না করতে পারি, তাহলে আমি ব্যর্থ খতিব। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমি সহ আপনারা যতজন আছেন আমরা কেউ ব্যর্থ হতে চাই না। কেউ কি ব্যর্থ হতে চাই? নিশ্চয়ই আমরা কেউ ব্যর্থ হতে চাই না, সবাই সফল হতে চাই। আলোচ্য বিষয় এডুকেশন, এলেম, বিদ্যা। ফলদি বিরাট বড় একটি গ্রাম, বিরাট বড় একটি সমাজ, আলহামদুলিল্লাহ। এই সমাজ যারা পরিচালনা করে, একটা কমিটি, একটা টিম, একটা আল্লাহর খাদেম গোষ্ঠী। যারা এই কমিটিতে নেই, পরিচালনায় নেই, তাছাড়াও এই সমাজকে যারা পরিচালনা করে সেটা হলো ভিতরের শক্তি, ইনডোর প্ল্যান। এই ভিতরের শক্তি মূলত শক্তি, এই ভিতরের যোগ্যতা মূলত যোগ্যতা। আমি কথা বলবো, আমি যেটা বললাম এটা আপনি নিতেও পারেন, নাও নিতে পারেন। এই নেওয়ার যে ক্ষমতা, এটা হলো ভিতরের শক্তি। দেখেন, আমেরিকার নির্বাচন হলো, একজন প্রেসিডেন্ট হিসেবে জয়ী হলো। এই পৃথিবী যারা পরিচালনা করছে সংখ্যায় তারা খুবই নগণ্য, কম। তারা কেউ ভোটে দাঁড়ায়নি, তারা কেউ নির্বাচনে লড়েনি, কিন্তু তাদের একটা মহা শক্তি আছে, শক্তিশালী প্রতিষ্ঠান, এবং সেই শক্তিশালী প্রতিষ্ঠানের মাধ্যমে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ একটা ধর্মীয় অনুসারী তারা এই পৃথিবীটা পরিচালনা করছে। ইভেন আমেরিকার মতন দেশে নির্বাচনে তারাই প্রতিনিধিত্ব করে, অথচ তাদের কোনো প্রার্থী নেই, কিছু নেই। কি আছে তাদের? ভিতরের শক্তি আছে। কি সেই ভিতরের শক্তি? এডুকেশন, এলেম, বিদ্যা। আপনি নির্বাচনে প্রচার অভিযান চালাবেন, ডোনাল্ড ট্রাম্প হোক, কামালা হ্যারিস হোক, এবিসি যেই লাগবে তার শক্তিশালী প্রচার মিডিয়া। আপনি এই প্রচার অভিযানে কোটি কোটি ডলার খরচ করবেন, তার জন্য চাই অর্থ। এই অর্থ কে যোগান দেবে? যোগান দেবে সেই ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ সামান্য সংখ্যক পৃথিবীর হিসাব অনুযায়ী সেই শ্রেণীর মানুষ তারা। তাদের আছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অর্থনৈতিক শক্তিশালী মেরুদণ্ড, শক্তিশালী প্রতিষ্ঠান। আমরা টুপি, দাড়ি, জুব্বা, পাঁচ ওয়াক্ত নামাজ, বিভিন্ন ইবাদত বন্দিগিতে পরিচয় আমাদের মুসলিম, ধর্ম আমাদের ইসলাম। আমরা সংখ্যায় আজকে পৃথিবীতে একশো ষাট থেকে একশো আশি কোটি, কিন্তু আমাদের শক্তিশালী নেই কোনো প্রতিষ্ঠান, শক্তিশালী নেই কোনো ক্ষেত্র। তার জন্য আজকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, নিষ্পেষিত, নিপীড়িত, নির্যাতিত, হাজারো প্রতি শব্দ দিয়ে আমি আপনাকে ব্যক্ত করতে পারি। একটা উচ্চ শব্দ আমি আপনাকে দিয়ে বোঝাতে সক্ষম নই, যে শব্দ দিয়ে আপনার মান দশ পয়েন্ট আছে এগারোতে নিতে পারি, নব্বই আছে একানব্বই করে দিতে পারি, নিরানব্বই আছে একশো পরিপূর্ণ দিতে পারি। এমন কোন উচ্চ শব্দ আমি প্রয়োগ করতে খুঁজে পাইনি। যে ক্ষেত্র, যে শক্তিশালী অবস্থান আমাদের থাকার কথা নেই। কিসের অভাবে? মৌলিক কারণ যেটা, সেটা হলো এডুকেশনের অভাব, বিদ্যার অভাব, শিক্ষার অভাবে। নিভু নিভু করে জ্বলছে রহমানিয়া শিশু মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, অনেক প্রতিষ্ঠান, অনেক সমাজে তো এটাও নেই। আরেকটা প্রতিষ্ঠানের জন্য আপনারা অঢেল সম্পত্তি পুকুরের মধ্যে গেড়েছেন। আমি যেটাকে নাম দিয়েছি ফলদিবাসী পুকুর সেচে ঝান্ডা গেড়েছে। এখন এই ঝান্ডা উত্তোলন কে করবে সেটা নিয়ে লড়াই, সেটা নিয়ে হতে পারে বিতর্ক, কিন্তু ঝান্ডা পতাকার মর্যাদা বোঝে কে? যার মধ্যে এলেম আছে, বিদ্যা আছে, শিক্ষা আছে, কেবলই সে। যার মধ্যে এলেম নেই, বিদ্যা নেই, এডুকেশন নেই, সে পতাকা, ফ্ল্যাগ এর মান, মর্যাদা, এর মর্তবা কিভাবে দেবে? দিতে পারে না, সম্ভবপর নয়। তার জন্য আমি গত আলোচনায়ও একই সাবজেক্ট বেছে নিয়েছিলাম, আজকেও বেছে নিয়েছি। অতএব যে পুকুর সেচে আপনি ঝান্ডা উত্তোলন করেছেন, এই ঝান্ডা ওড়াতেই হবে। তার জন্য কে ভূমিকা রাখবে? এই ফলদি সমাজবাসী নির্ভীক সৈনিক আপনারা। আপনাদের ভিতরের শক্তিকে কাজে লাগিয়ে, আপনাদের মূল চেতনাকে কাজে লাগিয়ে আবার একবার ঘুমন্ত বিবেকটাকে জাগিয়ে তুলে আবার উত্তর চব্বিশ পরগনাবাসীর সামনে উপস্থাপন করতে হবে। আমি সেই ফলদি সমাজ, গোটা জেলার সর্দার গ্রাম, অতএব আমার এলাকায় একটা বাংলা মিডিয়ামও চলবে, ইংলিশ মিডিয়ামও চলতে পারে। একজন যোগ্য সৈনিক এবং লিডার আমরা এখান থেকে বের করে দিতে পারি, যেটা আমার অন্য গ্রাম, অন্য সমাজ পারবে কি পারবে না সেটা পরের ধাপের কথা। প্রথম ধাপের কথা হলো আপনার ঘুমন্ত বিবেকটাকে একবার জাগিয়ে তুলুন। আমি গোটা ফলদিবাসীর কাছে আবেদন রাখছি, আমি আপনার দিনী ভাই, আমি আপনার ইসলামী ভাই, আমি আপনার সন্তান তুল্য, আমি আপনার দিনী ভাইয়ের দাবি নিয়ে, অধিকার নিয়ে বলছি, আপনার ঘুমন্ত বিবেকটাকে একবার জাগিয়ে তুলুন, আর একবার জাগান। আপনি ভুলে গেলেন কেন? আপনি সালফে সালিহিনদের উত্তরসূরি, আপনি মাওলানা আকরাম খানের উত্তরসূরি, আপনি আব্দুল্লাহের কাফি আল কুরাইশির উত্তরসূরি, আপনি আতাউল্লাহ শাহ বুখারীর উত্তরসূরি, সানাউল্লাহ অমৃতসরীর উত্তরসূরি, আপনি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির উত্তরসূরি। আপনি কি করে আপনার বিবেকটাকে ঘুমিয়ে দিলেন? আপনার বিবেকটাকে আপনি কিভাবে ঘুমন্ত অবস্থায় দিন অতিবাহিত করছেন? হতে পারে না। আপনাকে যোগ্য জায়গায় এসে যোগ্য নেতৃত্ব দিয়ে ভিতরের শক্তিকে কাজে লাগিয়ে এই পৃথিবীতে আদিত্যের মতন স্কুল, রামাসের মতন স্কুল, এর পাশাপাশি সমান্তরাল ভাবে আপনার সমাজে English medium, Bengali medium school চালু করে আপনাকে নিদর্শন হতে হবে। এটা ইসলামী ডাক, এটা ইসলামী আহ্বান, এটা আল্লাহর দাবি, এটা নবীর দাবি, এটা সালফে সালিহিনদের দাবি। যদি আপনি না রাখেন, কিয়ামতের মাঠে আপনি নাম্বার ওয়ান আসামি। আবেগ আপ্লুত হয়ে আপনি কিছু করলেন, এর কোনো দাম নেই। বিবেককে খাটিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি নিজেকে কাজে লাগান। উদাত্ত আহ্বান দিয়ে আলোচনায় প্রবেশ করছে। আজকে দশটি কথা আপনার সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, মর্যাদা দিয়েছেন, যে কথা পূর্বের আলোচনায় বলেছিলাম। সেই মর্যাদা কিসের ভিত্তিতে? শিক্ষার ভিত্তিতে। দেখেন, আমরা জুমার সালাতে এসেছি, নিশ্চয়ই সকালে কিছু আমরা আহার করেছি। চা বিস্কুট হোক, পান্তা হোক, গরম ভাত হোক, রুটি আলু ভাজা হোক, একটা কিছু না কিছু আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ। যারা রোজা আছেন ভিন্ন ব্যাপার। এই যে খাদ্যগুলি আমরা খেলাম, এই খাদ্যে কি উপকার হলো আমাদের? আমাদের স্বাস্থ্য ভালো হলো, হাত শক্তিশালী হলো, আমাদের দেহ মোটা তাজা হলো, আমাদের এই দৈহিক অবয়ব অবয়ব কাঠামো এটা শক্তি সঞ্চার করলো। কিন্তু আপনার এই দেহকে যে পরিচালনা করে, আপনার দেহের যে অধিনায়ক, দেহের যে চালক, সে হলো আত্মা। এই আত্মারও খাদ্যের প্রয়োজন হয়। এতগুলি মানুষ, নিচতলা, দোতলা, তিনতলা, পরিপূর্ণতা মুসল্লিতে আলহামদুলিল্লাহ। একজন মানুষ নিজের বিবেকের কাছে একটু জিজ্ঞাসার জবাবটা দেন তো, আজকে সকাল থেকে এই বারোটা পর্যন্ত আপনার আত্মাকে একটা খাদ্যের দানা দিয়েছেন? আপনি তো জানেনই না আত্মার খাদ্য কি। আত্মার খোরাক প্রয়োজন হয়, এ তো নতুন কথা শুনলেন না। আত্মাকে খাদ্য না দিয়ে না দিয়ে আমরা আত্মাকে হত্যা করে ফেলেছি, আত্মাকে খুন করে ফেলেছি, আত্মা আমাদের মৃত। এখন যদি আমি মারা যাই, আপনারা আমাকে এখানে এই লাঠি ভর দিয়ে মেম্বারের উপর দাঁড় করিয়ে রাখবেন না দ্রুত গতিতে এখান থেকে খাটিয়ে নিয়ে যাবেন? আপনি যদি মারা যান তাহলে আপনাকে ঘরের মধ্যে কতক্ষণ রাখা হবে? নিশ্চয় আপনার আওলাদ তারা দায়িত্ব সহকারে আপনাকে আপনার গন্তব্যে নেওয়ার ব্যতিব্যস্ততা দেখাবে।
মৃত, আপনার পিতা মারা গেছে, আজকে একটা রাত আপনার পিতার পাশে উঠোনে একা একা আপনাকে পাহারায় রাখা হবে, আপনি থাকতে রাজি আছেন? আপনি বলবেন, হাফেজ সাহেব আমার একটু ভয় ভয় লাগছে, একটু কেমন কেমন যেন হচ্ছে। অথচ আপনি তারই পিতা, তারই সন্তান, তারই ঔরসজাত সন্তান। মৃত্যু মানুষের পাশে আমাদের থাকতে কেমন কেমন হয়। আর যদি আমাদের আত্মা মৃত হয় তাহলে অবস্থা কি হতে পারে? জিঘাংসা, হিংসা, বিদ্বেষ, আত্মকলহ, পরশ্রীকাতরতা, হাজারো মহামারী আকার ধারণ করবে আমাদের এই সমাজ ব্যবস্থায়। আত্মা মৃত্যু ভয়ঙ্কর একটা ভূত আকৃতি। আপনি আপনি ক্লাবে যাবেন, ঝগড়া লেগে যাবে। আপনি মসজিদে আসবেন, বিতনটা বেঁধে যাবে। আপনি স্কুলে যাবেন, ওখানে হই হট্টগোল লেগে যাবে। আপনি জলসা মঞ্চে যাবেন, ওখানেও মারপিট লেগে যাবে। আপনি বাজার ঘাট যাবেন, ওখানেও যাবেন। কারণ আপনার ভিতরটা মরে গেছে, আত্মাটা মৃত, ওকে কোনো খাদ্য দেননি আপনি। আত্মার খাদ্য এলেম, বিদ্যা, এডুকেশন। আর দেহের খাদ্য ভাত, রুটি, তরি তরকারি, মাছ, মাংস, ডাল, আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি, এগুলি সব আপনি বস্তা ভর্তি করে গুদামজাত করে রেখেছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে আত্মাকে আপনি কোনো খাদ্য দেননি। এই আত্মার খাদ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আর সে আত্মার খোরাকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কোরআন নাজিলের উদ্দেশ্য সূচনাতেই তিনি অবতীর্ণ করেছেন, ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামে পড়ো। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি যোগ সাদৃশ্য পদ্ধতিতে তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদের কলমের দ্বারা জ্ঞান প্রদান করেছেন, যিনি তোমাদেরকে জানিয়েছেন তোমরা যা জানতে না, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যাহা তোমাদের জানা ছিল না তাহা তোমাদের জানিয়ে দিয়েছি, এরই নাম কাররামনা বানি আদম, তুমি সর্বশ্রেষ্ঠ। যাহা তোমার জানা ছিল না তাহা জানিয়ে দিয়েছি, এরই নাম কাররামনা বানি আদম, তুমি আদম মর্যাদা পেয়েছো। যাহা জানা ছিল না তাহা বলা যায় না, ফেরেশতারা পরাজিত লাভ করেছিল আদমের সামনে, জ্ঞানের ভিত্তিতেই এই বিজয় এসেছিল আমাদের পিতা আদম আলাইহিস সালামের। আর আমার আপনার জয় পরাজয় হয় হাতের জোর, মুখের জোর, ভাষার খারাপিতার জোর ব্যবহার করে, এটা আদমের স্বভাব নয়। অতএব আত্মার খোরাক আজ থেকে দেওয়া শুরু করুন। আলিফ বা তা সা, এটা আত্মার খোরাক। এ বি সি, এটাও আত্মার খোরাক। অ আ ক খ, এটাও আত্মার খোরাক। এ বি সি যত ভাষা আছে আল্লামাহুল বায়ান, আমি পূর্বের আলোচনায় বলেছিলাম আল্লাহরই সব ভাষা, আল্লাহই এই ভাষার স্রষ্টা, অতএব সব ভাষা আল্লাহর, কোনো ভাষার মধ্যে বৈপরীত্য নেই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলার যে ভাষা সেটা হলো অ্যারাবিক।
জান্নাতীদের যে ভাষা সেটা হলো অ্যারাবিক। এই পার্থক্য আছে। পৃথিবীর সব ভাষাই আল্লাহ, আল্লাহ তার স্রষ্টা। আত্মার খোরাক ফলদিবাসীর কাছে আমি আবেদন রাখছি, আজকে জুমার পর থেকে আপনার আত্মাকে আপনি নিয়মিত খাদ্য দেবেন। কি খাদ্য? সকালবেলা ঘুম থেকে উঠে হাতগুলি আঙুল দিয়ে চোখগুলি একটু ডলবেন, এরপর আপনি পড়বেন আলহামদুলিল্লাহ। কি বলতে হয়? হিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনার আত্মা একটা খোরাক পেল, রসগোল্লা। আত্মার জন্য এটা উৎকৃষ্ট মানের রসগোল্লা। দত্তপুকুর হাটে এত ভালো রসগোল্লা পাওয়া যাবে বলে আমার জানা নেই। আপনি ঘুম থেকে উঠেই যদি আপনার আত্মাকে এই খোরাকটা দিতে পারেন। এরপর ফজরের আজান হলো, আজানের জবাব দিলেন আত্মার খোরাক। আজানের ধ্বনিত হয়ে আপনি মসজিদমুখী হলেন, এটা আত্মার খোরাক। মসজিদে এসে আপনি সালাতে পাবন্দি হলেন, এটা আত্মার খোরাক। কারণ সালাতের মধ্যে আপনি দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল, তাহমিদ, তাকবীর এগুলি প্রতিধ্বনিত করেছেন, এগুলি প্রকৃত আত্মার খোরাক। ফজর সালাত শেষ, এরপর আপনি কমপক্ষে পাঁচ মিনিট, কমপক্ষে দশ মিনিট, সমর্থ যার যতটুকু সুযোগ চেতনা আছে, কোরআন তেলাওয়াত দিয়ে আপনার দিনের সূচনাটা শুরু করবেন। আপনার আত্মার খোরাক, এই আত্মা আপনার দেহটাকে অন্তত পক্ষে জোহর পর্যন্ত সচল রাখবে, সঠিক দিক নির্দেশনা দেবে, সঠিক ডিরেকশন দেবে, সঠিক নির্দেশ উপদেশ দেবে। আর যদি আপনার আত্মা দুর্বল হয় তাহলে আপনার দেহ হাত অন্যের উপরে চড়াও হবে, আপনার মুখ অশ্লীল হয়ে যাবে, ঝগড়া বিবাদ লেগে যাবে স্বামী স্ত্রী, সন্তান সন্ততির সাথে, পাড়া প্রতিবেশীর সাথে, কোনো জায়গায় ঠিক থাকবে না। কারণ দলের অধিনায়কের মাথা খারাপ। আপনার দেহের অধিনায়ক আত্মা, এই আত্মার ঠিক নেই, অতএব আপনার হাত বেঠিক, পা বেঠিক, মুখ বেঠিক, ব্রেন বেঠিক, দেহ সব বেঠিক। আত্মার খোরাক কোরআন তেলাওয়াত দিয়ে দিনের সূচনা করুন, প্রত্যেক কাজে আল্লাহ বরকত দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দুই, দ্বিতীয় কথা আপনার সাথে, সৃষ্টিগতভাবে মানুষের গঠন কি সুন্দর আল্লাহ করেছে, দেখেন আপনি একটু। আগের যে আয়াত আলোচনা করেছি সূরা আলাকের এক থেকে পাঁচ নাম্বার আয়াত, আর এবার আলোচনা করছি সূরা আরাফের একশো উনআশি নাম্বার আয়াতের ব্যাখ্যায়, যে সৃষ্টিগতভাবে আল্লাহ আমাদেরকে কি করেছেন। আমরা আজকে ইসলামকে মূল্যায়ন করি বক্তব্যের মাধ্যমে। hedaetul Islam খুতবা দিচ্ছে, বিরাট বড় বক্তা, ফাটাফাটি বক্তা। না, উনি সমাজ ফাটাফাটি লোক, সমাজ গঠন করা লোক না। বক্তব্যের মাধ্যমে যদি ইসলামকে মূল্যায়ন করেন তাহলে ইসলাম পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জীবন ব্যবস্থা। আর এলেম, শিক্ষা, বিদ্যার মাধ্যমে যদি আপনি ইসলামকে মূল্যায়ন করেন তাহলে ইসলাম ইন্না ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর ঘোষণা অনুযায়ী পৃথিবীর সর্বোৎকৃষ্ট জীবন ব্যবস্থা এবং কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। এখন আপনি মূল্যায়ন কিভাবে করেন? বছরে একদিন ধর্মসভা দেবেন, আমার মতন বক্তা ভাড়া করে আনবেন, আমি দু ঘন্টা মাইক ফাটিয়ে চলে যাব টাকা পকেট ভর্তি করে, আপনি বলবেন আমরাই বড়, কোনো দাম নেই, কানা করি দাম নেই। পৃথিবীর কোন দেশে, মুসলিম কোন দেশে এই ব্যবস্থা নেই, একমাত্র পাকিস্তান আর বাংলাদেশ মুসলিম দেশ বাদে। পৃথিবীর দ্বিতীয় তৃতীয় কোন মুসলিম দেশে ধর্ম প্রচারের ব্যবস্থা ধর্মসভা নয়, ধর্ম প্রচারের একান্ত ব্যবস্থা সৌদি, কুয়েত, ইরান, ইরাক, তুরস্ক, বাহরাইন, লেবানন, সুদান তথা ইসলাম যেখানে আল্লাহ পাঠিয়েছেন সেখানে ঐকান্তিক আল্লাহর দেওয়া ব্যবস্থা দিন প্রচারের, সেটা হলো জুমার খুতবা, মেম্বারের ধাপ। এখানে দাঁড়িয়ে খতিব সাহেব এক সপ্তাহের বাজেট আপনার সামনে পেশ করবেন, যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন, তার পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু দিয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু দিয়েছেন, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু আজমাইন গণ দিয়েছেন, অনুরূপভাবে আপনাকে দিতে হবে। আমি খুতবা দেব আর আপনি ঘুমাবেন, আপনাকে মসজিদে রাখা চলবে, কিন্তু আমাকে সরিয়ে দিতে হবে। খতিব কথা বলবে আর মসজিদে মুসল্লি ঘুমাবে, এটা হতে পারে না। কারণ খতিব যা বলবে কল আল্লাহ তাআলা, ওটা আল্লাহ বলেছেন। খতিব যেটা বলবেন ওটা কল আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বলবেন। অতএব সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াতের ব্যাখ্যায় আপনার গঠনকে একটু মূল্যায়ন করেন তো দেখি। দুটি হাত, দুটি চোখ, দুটি পা, একটা মুখ। দেখেন তো আমাদেরকে আল্লাহ কি শেখালেন। সৃষ্টিগতভাবে আমাদেরকে আল্লাহ বিদ্যা এলেম দিয়ে দিয়েছেন, নৈতিকতা দিয়ে দিয়েছেন। হাত বেশি, কাজ করো বেশি, চোখ বেশি, দেখো বেশি, কান বেশি, শোনো বেশি, গাল কম, মুখ একটা, খাও কম, কথা বলো কম। আর আমরা যে যত বেশি বলতে পারি সে তত বড় ইসলামের প্রবক্তা। হাত দুটো, কত কাজ করতে পারো করো, পা দুখানা, কত দৌড়াতে পারো দেখো। আমরা এখন মনে করেছি মুসল্লিয়ান ইকরাম যে দৌড়বে ফুটবলাররা, ক্রিকেটাররা, ব্যাডমিন্টন খেলোয়াড়রা, মসজিদের মুসল্লিরা দৌড়বে কেন? ইসলাম আপনাকে পা দিয়েছে, আপনাকে রান করতে হবে। ইসলাম আপনাকে হাত দিয়েছে, আপনার হাতের কারিশমা দেখাতে হবে। ইসলাম আপনাকে চোখ দিয়েছে, চোখ দিয়ে আপনাকে দেখতে হবে। ইসলাম আপনাকে কান দিয়েছে, আপনাকে কানের মর্যাদা রক্ষা করতে হবে শ্রবণের মাধ্যমে। বলতে হবে কম, খেতে হবে কম। আমরা কি খাই কম, বলি কম? আমরা বলি বেশি, খাই বেশি। সূরা জুমা দশ নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত যান। এই জুমার সালাত উপলক্ষে আল্লাহ যে আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ ইত্যাদি। পরের আয়াতে কি বলছেন? ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ যখন শেষ করেছো দ্রুত গতিতে মসজিদ থেকে বেরিয়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ যে তোমার জন্য রিজিক বরাদ্দ রেখেছে এই উত্তম রিজিক তুমি তালাশ করতে থাকো। আল্লাহু খায়রুর রাজিকিন, আয়াত সূরার শেষে আল্লাহ বলছেন আমি আল্লাহ উত্তম রিজিক দাতা। সাধারণ রিজিক দাতা না আল্লাহ, আল্লাহ উত্তম রিজিক দাতা। আপনি রিজিক তালাশ করবেন। আমরা কি এখন কেউ রিজিক তালাশ করি না অর্থ তালাশ করি? আমরা কেউ রিজিক তালাশে ব্যস্ত নেই, আমরা সবাই এখন অর্থ তালাশ করি, সম্পদ তালাশ করি। কিন্তু আল্লাহ সম্পদ তালাশ করার কথা এই আয়াতে বলেনি। আছে সম্পদের ব্যাপকতা, প্রয়োজনীয়তা, কিন্তু রিজিক তালাশ করার কথা বলা হচ্ছে। শেষে কি বলছেন? আল্লাহু খায়রুর রাজিকিন, আমি আল্লাহ উত্তম রিজিক দাতা। আপনি যদি মনে করেন যে আমার রিজিক ব্যবসায় হচ্ছে, চাকরিতে হচ্ছে, ভুল। চাকরির ক্ষমতা নেই আপনাকে রিজিকের ব্যবস্থা করা, ব্যবসার ক্ষমতা নেই আপনাকে রিজিক প্রদান করা, আমার রবের ক্ষমতা আছে উত্তম রিজিকের ব্যবস্থা করা। অতএব আপনি চাকরি করেন আর ব্যবসা করেন, কৃষি কাজ করেন আর অন্য কোনো কাজ করেন, সুস্থ হন আর অসুস্থ হন, রিজিকের মালিক আল্লাহ আপনার জন্য রিজিক বরাদ্দ করে রেখেছেনই। আপনি না খেয়ে মরবেন না ইনশাআল্লাহ। ইতিহাস আমার জানা নেই একমাত্র মাইকেল মধুসূদন দত্ত ছাড়া। কেন? ইমান ছিল। আমার আপনার তো ইমান আছে। অতএব মানুষের গঠন প্রকৃতিগতভাবে আপনি একটু নিজেকে